মাধ্যমিকের রাজ্যে প্রথম, অষ্টম ও দশম স্থানাধিকারী তিন কৃতি ছাত্রকে সংবর্ধনা জানালো উত্তর দিনাজপুর প্রেস ক্লাব। শনিবার এক অনুষ্ঠানে raiganj এর প্রথম স্থানাধিকারী আদ্রিত সরকার, অষ্টম স্থানাধিকারী সত্যম সাহা এবং দশম স্থানাধিকারী কৌস্তুভ সরকারকে সম্মান জানানো হয়। এদিন উপস্থিত ছিলেন উত্তর দিনাজপুর জেলা পরিষদের সভাধিপতি পম্পা পাল, raiganj থানার আইসি বিশ্বাসরয় সরকার, raiganj পুরসভা প্রশাসক সন্দীপ বিশ্বাস সহ একাধিক বিশিষ্টজন। এদিন উপস্থিত অতিথিরা কৃতীদের হাতে ফুল, উত্তরীয় স্মারক তুলে দেন। তিন ছাত্রই তাদের বক্তব্যে ভবিষ্যতের পরিকল্পনা তুলে ধরেন এবং পরিবার ও শিক্ষকদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। আদ্রিত গবেষণা, সত্য ম্যাথমেটিক্স এবং কৌস্তুভ চিকিৎসা ক্ষেত্রে ভবিষ্যৎ করতে চায়। এদিন জেলা পরিষদের সভাধিপতি পম্পা পাল কি বলছেন শুনবো।
ম্যাডাম, আজকে আপনাদের কর্মসূচি?
আজকে উত্তর দিনাজপুর জেলাবাসী অত্যন্ত খুশি, আনন্দিত এবং গর্বিত। দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষার ফল প্রকাশ আজকে হয়েছে এবং আমাদের রাজ্যের মধ্যে মাধ্যমিক পরীক্ষায় প্রথম স্থান অধিকার করেছে আদ্রিত সরকার এবং দশম স্থান অধিকার অধিকার করেছেন কৌস্তভ সরকার, এই করোনেশন হাই স্কুলেরই উনি স্টুডেন্ট, এবং সত্যম সাহা সারদা বিদ্যা মন্দিরের যেটা বাংলা মিডিয়াম, সেখান থেকে অষ্টম স্থান অধিকার করেছে আমাদের রাজ্যের মধ্যে। সত্যি আমরা অত্যন্ত খুশি এবং আনন্দিত। আজকে এই প্রেস ক্লাবে আমরা সকলে সমবেত হয়েছি এবং এখানে এই প্রেস ক্লাবের সভাপতি, সম্পাদক থেকে শুরু করে করণদিঘি বিধানসভার বিধায়ক উনিও এখানে উপস্থিত ছিলেন এবং আমাদের raiganj পৌরসভার চেয়ারপারসন থেকে শুরু করে আমাদের চেম্বার অফ কমার্সের মার্চেন্ট অ্যাসোসিয়েশন থেকে শুরু করে এখানে সকলে উপস্থিত আমরা ছিলাম এবং এই ছাত্র ছাত্রদের বাবা মারাও এখানে, তাদের অভিভাবক অভিভাবিকারাও এখানে উপস্থিত ছিলেন। আমরা খুব আনন্দ সহকারে সংবর্ধনা আমরা জ্ঞাপন করলাম। খুব ভালো লাগছে সত্যি। আমাদের উত্তর দিনাজপুর জেলা এই প্রথমবার আমাদের উত্তর দিনাজপুর জেলার সুসন্তান সুপুত্র এবার মাধ্যমিক পরীক্ষায় এই প্রথমবার প্রথম স্থান অধিকার করেছে আমাদের রাজ্যের মধ্যে। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করছি যাতে ওরা অনেক বড় হয়, অনেক বড় জায়গায় যাতে যায়। আমরা প্রেস ক্লাবকে অনেক অনেক ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। এখানে এত সুন্দর করে এখানে অ্যারেঞ্জমেন্ট করে আমরা এসে সকলে মিলে এখানে মিলিত হয়ে সংবর্ধনা জ্ঞাপন করতে পারলাম। ধন্যবাদ।
তবে এই সংবর্ধনা অনুষ্ঠান raiganj এর শিক্ষা ও কৃতিত্বের পরিবেশকে আরো উজ্জীবিত করলো বলে মত সাধারণ মানুষের। উত্তর দিনাজপুরের raiganj এর প্রেস ক্লাব ঘুরে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
এবারে গরমের হাত থেকে বাঁচতে রিলায়েন্স ডিজিটাল থেকে নিজের জন্য একটি এসি নিয়ে আসুন শুধুমাত্র এক টাকায়।
এই নববর্ষে মাত্র থার্টি এইট লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে এগারোটা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি raiganj এ নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয়া স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে raiganj এ প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium two B H K, three B H K, four B H K flats পেয়ে যাবে, আর সাথে থাকছে পনেরোটিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, twenty four seven C C T V নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী?
চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.